বন্ধুরা, এইটা 2 গ্রাম দিলাম আর এইটা 2 গ্রাম দেব। 2 গ্রাম দিয়ে দেখুন স্প্রে করব। দেখুন স্প্রে করে দেব, এটা কিন্তু করতেই হবে। এইভাবে স্প্রে করে দেব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আপনাদের ছাদ বাগানের গাছ কিরম হয়েছে? এই যে একটা বৃষ্টি গেল, মাঝের মধ্যেই যে প্রচুর বৃষ্টি আসছে, আমাদের এই সময় ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। আমাদের এই যে গাছেতে ফলগুলো যে রয়েছে, এই গাছগুলোতে আমি একরকম স্প্রে করব, আর হচ্ছে অন্যান্য গাছগুলোকে আমি অর্গানিকভাবেও আপনাদেরকে দেখাবো এবং রাসায়নিকভাবেই আপনাদেরকে দেখাবো। এখন কাছে যেটা আছে, ধরুন ব্লাইটক্স নেই, সস্তায় সাপ পাউডার, সেটাও কিন্তু আমাদের কিন্তু এখন এটা দিয়ে দিতে হবে। আর আমি যে এই দুটো যে আপনাদেরকে প্রথমেই দেখালাম যে কি স্প্রে করলাম, সেটাও দেখাবো এবং অর্গানিকটাও আপনাদেরকে দেখাবো। এবার বন্ধুরা, প্রথমে যেটা দেখাবো, বৃষ্টির পরেতে ছাদ বাগানে এত পোকার উৎপাত হয়েছে, আপনাদেরকে সেটা আগে একটুখানি দেখায়। কালকে বিকালবেলা যখন এলাম, কাল থেকে বিকাল থেকে বৃষ্টিটা হয়নি, এসে দেখলাম বিভিন্ন রকম পোকা, ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। নিচেগুলো তো এত শ্যাওলা হয়েছে যে বলার কথা নয়, কিন্তু কি পোকার উপদ্রব হয়েছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু পোকার ওষুধ আমি এক্ষুনি দেবো না, আমাকে এই ফাঙ্গিসাইডটা কিন্তু দিতেই হবে। আগে আপনাদেরকে পোকাগুলো দেখাই। দেখুন বন্ধুরা, এই যে বেগুন গাছগুলো ভালো করে দেখুন, পাতাগুলো খেয়ে কি কাণ্ড করেছে। কদিন ছাদে আসতে পারিনি বৃষ্টির জন্য, এসেছি মানে গাছে কিছু করতে পারিনি। এবার গাছের পাতার উল্টো দিকগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পেয়েছেন? আমি কালকে অনেক তুলে ফেলে দিয়েছি। যে এই দেখুন, দেখতে পেয়েছেন? দেখুন ভালো করে খেয়াল করুন, দেখতে পেয়েছেন? এগুলো পোকাতে ডিম পেড়ে গেছে। কিন্তু আমাদের এক্ষুনি এটা দেব না, আমি এর পরের দিনকে কীটনাশক দেব। কি কীটনাশক দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন, দেখতে পেয়েছেন? প্রত্যেকটা পাতাতে এরকম পাতাগুলো এরকম হয়ে গেছে। আমি কালকে অনেক পাতা কিন্তু কেটে কেটে ফেলেও দিয়েছি বন্ধুরা। দেখুন, এবার কি ওষুধ ব্যবহার করব সেটা কিন্তু আমি তখন দেখাবো। আর এই যে দেখুন লেবু গাছগুলোতে প্রচুর ফুল এসেছে, ফলও আছে। এখানে কিন্তু আমি অর্গানিক একটুখানি ফাঙ্গিসাইড ব্যবহার করব, সেটা আপনাদেরকে দেখাবো। এবারে চলুন আপনাদেরকে আমি কি প্রথমেই স্প্রে করে আপনাদেরকে দেখালাম সেটা আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, আমি পুরো ওষুধটা বার করছি না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইডটা কেন ব্যবহার করব সেটাও বলছি। এই দেখুন অ্যান্টাকল। অ্যান্টাকলটা ব্যবহার করব এই জন্য বন্ধুরা, কারণ গাছের মধ্যেতে আমাদের ফল আছে, ফুল আছে, আর এটা খুব হালকা, অত ক্ষতি করবে না। তাই এটা আমরা 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম নিয়ে আমরা কিন্তু গাছে স্প্রে করব। আর এর সঙ্গে যেটা মেশাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দুটো কৌটো থেকে দেখলেন আমি প্রথমেই নিয়েছি। এটা দেখুন, এই দেখুন, এটাও বার করছি না। এই দেখুন, এটা হচ্ছে 0050, দেখতে পেয়েছেন। এবার এটা কেন দেব, এই পটাশটা কেন দেবো আমাদের এই বন্ধুরা, আমরা যে এই যে 0050টা কেন ব্যবহার করব সেটা বলবো। প্রথমেই বলি, গাছে যেমন আমাদের জলের প্রয়োজন হয়, কিন্তু অতিরিক্ত জলও কিন্তু গাছে নিতে পারে না। তাহলে আমাদের পাতার মধ্যে দিয়ে গাছ কিন্তু বাষ্পমোচন করে পত্ররন্ধ্রের দ্বারা। তাহলে অনর্গল যদি বৃষ্টি হয় তাহলে বাষ্পমোচন করতে পারে না, তখনই গাছ কিন্তু ঢলে পড়ে। এই যে শক্ত ডাঁটি হয়ে গেছে, এগুলো কিন্তু এই জলেতে কোনো ক্ষতি করতে পারবে না। যেগুলো ক্ষতি করবে সেগুলো হচ্ছে, ধরুন আমরা সবে বেগুন গাছ লাগিয়েছি, যে বেগুন গাছগুলো আমাদের পোকা হয়েছে দেখালাম, ওখানে কিন্তু কোনো এই জল কিন্তু কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আর হচ্ছে শসা গাছ বলুন, লতানে জাতীয় যে গাছগুলো আছে সে গাছগুলোও কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যায়। আর যেগুলো বন্ধুরা হলুদ হয়ে গেছে, আমি বলবো সেগুলোকে মায়া না বাড়িয়ে সেগুলোকে আপনারা অবশ্যই কিন্তু তুলে ফেলে দেবেন। আর যেগুলো সবুজ আছে, তাহলে আমাদের পটাশ হচ্ছে পটাশিয়ামের তো সোর্স আমাদের মেটায়, আর তারপরেও যেটা করে সেটা হচ্ছে এই গাছের কাণ্ডকে শক্ত রাখে। যার জন্যে কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করি না কেন, সেটা আমরা 0050 হোক বা লাল পটাশটা হোক, 2 গ্রাম জলের মধ্যে গুলে আমরা স্প্রে করে দেব। সব থেকে ভালো হয় বন্ধুরা, যাদের কাছে ব্লাইটক্স আছে, ব্লাইটক্স দিলে গোড়া পচা এগুলোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে, সেটা দেবেন। আমার কাছে নেই, আমার কাছে যেটা আছে আমি সেটাই স্প্রে করছি। যার কাছে যেটা আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা স্প্রে কিন্তু এখন করে দিতে হবে। তারপর পরে আমরা ব্লাইটক্স এগুলো নিয়ে রাখবো। আর ধরুন মাঝের মধ্যে যে জল হয়ে যাচ্ছে, জল ছাড়া দিচ্ছে না, 2 ঘন্টা সময় পেলেও কিন্তু আমরা এই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দেব, তাতে কিন্তু গাছটা ভালো থাকবে। এই অ্যান্টাকল আর 0050 এখানেও রয়েছে। বৃষ্টির জন্য কোনো কাজই করতে পারা যাচ্ছে না, জবা গাছ থেকে আরম্ভ করে সমস্ত গাছে কিন্তু আমি এটা স্প্রে করে দিলাম। এরপরে আমি ওই গাছগুলো কি স্প্রে করব সেটাও আপনাদেরকে দেখাবো, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা দেখুন।
তাহলে বন্ধুরা দেখলেন আমি 0050 আর অ্যান্টাকল স্প্রে করে দিলাম। এবার আমি যেটা স্প্রে করব এই লেবু গাছগুলোতে, এটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি। এটা কিন্তু আমরা সব গাছেই করতে পারি। ছোট গাছের ক্ষেত্রে ডোজটা একরকম হবে, বড় গাছের ক্ষেত্রে একরকম হবে। আমি কিন্তু স্প্রেয়ারটা খুব ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। এবার এটাতে আমি কতটা দিচ্ছি আপনারা দেখুন। আপনারা সমস্ত গাছে কিন্তু এটাও দিতে পারেন। বন্ধুরা আমার এই ভিডিওগুলো বা টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। দেখুন এই যে ডোজটা, এটা কিন্তু গাছের গোড়াতেও আমরা দেব। এতে প্রায় 2-2.5 লিটার জল আছে। এটাকেও দেখুন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এই ট্রাইকোডার্মা ভিরিডিটা যে আমি যে ডোজটা আপনাদেরকে দেখালাম, ছোট গাছের ক্ষেত্রে বন্ধুরা আমরা এই স্প্রেয়ারের মধ্যে দেব হচ্ছে 2 থেকে 2.5 গ্রাম 1 লিটার জলে। আর এই বড় গাছের ক্ষেত্রে আমরা দেব 5 থেকে 6 গ্রাম। বড় গাছের ক্ষেত্রে মাটিতেও দেব এবং আমরা গাছেও স্প্রে করব। আর ছোট গাছেতেও তাই, মাটিতেও দেব, গাছেও স্প্রে করতে পারি। আমি অনেকগুলো অপশান আপনাদেরকে দিয়ে দিলাম, যার কাছে যেটা আছে সেটা কিন্তু অবশ্যই এখন কিন্তু দিতে হবে। আর এইটা আমি এই অর্গানিকটা দিচ্ছি কেন, কারণ হচ্ছে ধরুন ফলগুলো কিন্তু অনেকটা পরিণত হয়ে গেছে, যার জন্যে আমি কিন্তু এটা দিলাম না। অ্যান্টাকলও দেওয়া যায়, ফলগুলো যদি একটুখানি আমরা একটা চিকচিকি বা কাপড় দিয়ে, কিন্তু অত তো সম্ভব হয় না, যার জন্য এটা আমার কাছে ছিল, এটা আমি কিন্তু দিচ্ছি। যাদের কাছে নেই তারা চিন্তা করবেন না, আপনারা যেগুলো বললাম সেগুলো দিয়ে দিতে পারেন। এবার দেখুন আমি গাছে স্প্রেও করে দেব, গাছের গোড়াতেও দিয়ে দেবো। এবার দেখুন এইটার ফোর্সটাকেই বাড়িয়ে দিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিতে পারি, এরমভাবে দিয়ে দেবো। বন্ধুরা আমি স্প্রে করলাম কিন্তু খুব সকালে, এখন বাজছে 5:45 বাজছে, আমি 5:30টায় বাগানে এসেছি। আপনারা এই সময় হচ্ছে স্প্রে করে দিতে পারেন, না হলে এই 3টের সময়তে আপনারা ওই সময় গাছের স্প্রেগুলো করে দেবেন। অবশ্যই কিন্তু যার কাছে যেটা আছে সেটা কিন্তু অবশ্যই স্প্রে করুন, অবহেলা কিন্তু করবেন না। এরপর আমি কি কীটনাশক ব্যবহার করব, কি করব, কারণ হচ্ছে আমরা একদিন পর পর আপনাদেরকে ভিডিও দিই, সেই ভিডিও করে দেখাবো। কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না, টেনে টেনে দেখেন, তখন বুঝতে পারেন না যে কি করব। তাহলে সবাই বন্ধুরা এইভাবে স্প্রে করুন, সবুজের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।